দুই দেশের হয়ে ক্রিকেট খেলেছেন একাধিক প্লেয়ার, সংখ্যাটা হিসেব করলে অনেক বেশি। সেই তালিকায় আছে সফল কিছু খেলোয়াড়ের নাম। কেউ সিঙ্গাপুর থেকে অস্ট্রেলিয়ার হয়ে খেলেছেন, কেউ আবার আয়ারল্যান্ড দল থেকে খেলেছেন ইংল্যান্ডের জাতীয় দলে, কেউ আবার সাউথ আফ্রিকার দল থেকে খেলেছেন নামিবিয়ার হয়ে। আজ থাকছে এমন কিছু ক্রিকেটার যারা খেলেছেন দুই দেশের হয়ে। এ তালিকায় সবার আগে যে নামটি আসবে তিনি বিশ্ব ক্রিকেটে বেশ পরিচিত। ইংল্যান্ডের বিশ্বকাপ জয়ী অধিনায়ক ইয়ন মর্গান খেলেছেন দুই দেশের হয়ে। 2006 সালে আয়ারল্যান্ডের হয়ে স্কটল্যান্ডের বিপক্ষে তার ওয়ানডে অভিষেক হয়। 2007 সালে ক্রিকেট বিশ্বকাপে তিনি আয়ারল্যান্ডের হয়ে খেলেছিলেন। তিনি মোট 23টি ম্যাচ খেলেন আয়ারল্যান্ডের হয়ে। আয়ারল্যান্ডের হয়ে খেলেও তার ছিল ব্রিটিশ নাগরিকত্ব, পাশাপাশি ইংল্যান্ড দলের হয়ে খেলবেন এমন ইচ্ছা ছিল তার। আর সেই ইচ্ছে পূরণের জন্য তিনি ইংল্যান্ড চলে যান। 2009 সালে তার স্বপ্ন পূরণ হয়। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ইংল্যান্ডের হয়ে অভিষেক হয় তার। তারপর থেকে তিনি দলের নিয়মিত সদস্য এবং তাদের হয়ে খেলে চলেছেন। দুই দেশের হয়ে খেলা আরেক নাম উইকেটকিপার ব্যাটসম্যান লুক রঞ্চি। তার জন্ম নিউজিল্যান্ডে, তবে তিনি যখন খুব ছোট তখন তার বাবা মা অস্ট্রেলিয়ায় পাড়ি জমান। অস্ট্রেলিয়ার হয়ে তার টি-20 ও ওয়ানডেতে অভিষেক হয় 2008 সালে। কিন্তু পরবর্তীতে অজিদের নিয়মিত উইকেটকিপার ব্রাড হাডিন ইনজুরিতে সুস্থ হয়ে দলে ফিরে আসলে তখন রঞ্চির সুযোগ হয় না অস্ট্রেলিয়ার হয়ে খেলার। দলের সাইড বেঞ্চে বসে বসে খেলা দেখতে হতো। কিছুদিন এভাবে কাটার পর তিনি সিদ্ধান্ত নিলেন নিউজিল্যান্ড ফিরে যাবেন। পরে তিনি নিউজিল্যান্ড চলে যান। 2013 সালে ইংল্যান্ড সফরে তিনি কিউই দলে ডাক পান। সেই থেকে তিনি নিউজিল্যান্ড দলে নিয়মিত খেলেছেন। ইংল্যান্ডের জফরা আর্চার খেলেছেন দুই দেশের হয়ে। ওয়েস্ট ইন্ডিজের হয়ে অনূর্ধ্ব 19 ক্রিকেটে বেশ ভালোভাবেই খেলেছেন। হুট করেই একটা ইনজুরির পর তাকে আর দলে ডাকা হয়নি। ফিটনেসের উন্নতির পরে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ড যেন ভুলেই গিয়েছিলেন আর্চারের কথা। এরপর বিগ ব্যাশ আর কাউন্টি ক্রিকেটে খেলা শুরু করেন আর্চার। নিজের গতি, বাউন্স, ইয়র্কার আর বৈচিত্র্য দিয়ে নজর কাড়েন সকলের। এই গতিদানব বোলারকে ওয়েস্ট ইন্ডিজের অবহেলার সুযোগটাই নিয়েছে ইংল্যান্ড। আর্চারকে তাদের হয়ে খেলতে বলেন। আর্চারও জানান তিনি খেলবেন এবং ইংল্যান্ড জাতীয় দলে জায়গা পাওয়ার পর থেকে দারুণ বল করে যাচ্ছেন এই বোলার। এমনকি 2019 বিশ্বকাপে অসাধারণ বল করে বিশ্বকাপও জিতিয়েছেন ইংল্যান্ডকে। ক্রিকেট মাঠে আইকনিক উদযাপনকারী যত ক্রিকেটার আছে তার মধ্যে অন্যতম ইমরান তাহির। এই তাহিরও খেলেছেন দুই দেশের হয়ে। পাকিস্তান অনূর্ধ্ব 19 দলের সদস্য ছিলেন তাহির, ছিলেন এ দলেও। তবে পাকিস্তান দলের স্পিনারদের ভিড়ে জায়গা পাননি জাতীয় দলে। পরে সাউথ আফ্রিকায় চলে যান এবং সাউথ আফ্রিকার জাতীয় দলের সুযোগ পান। ওয়ানডেতে অভিষেক হয় 2011 সালের বিশ্বকাপে। এরপর থেকে সাউথ আফ্রিকা দলের স্পিনকে নেতৃত্ব দিয়েছেন। ওডিআই আর টি-20তে একই সাথে আইসিসি র্যাঙ্কিংয়ে 1 নম্বরে থাকা একমাত্র বোলার ছিলেন তাহির। দুই দেশের হয়ে খেলা আরেক ক্রিকেটার ডার্ক ন্যানেস। বাঁহাতি ফাস্ট বোলারের অস্ট্রেলিয়া ও নেদারল্যান্ডের দ্বৈত নাগরিকত্ব আছে। 2009 সালে ইংল্যান্ডের বিপক্ষে নেদারল্যান্ডের হয়ে টি-20তে অভিষেক হয় তার। এর ঠিক 2 মাস পর স্কটল্যান্ডের বিপক্ষে অস্ট্রেলিয়ার হয়ে ক্যারিয়ারের একমাত্র ওয়ানডে ম্যাচটি খেলেন।